ফারুক ভাই বের হয়ে গেলেন, ওনাকে বের করার প্রসেসটাও কি রাইট ছিল কি I don't know. আমার মনে হয় যে কোনোভাবেই না। বুলবুল আসলেন, সেই ফারুক ভাই যে প্রথম প্রেসিডেন্ট সেই প্রসেসটাও ঠিক ছিল না, ওনাকে বের করার প্রসেসও ঠিক ছিল না, বুলবুল ভাই প্রেসিডেন্ট সেই প্রসেসও ঠিক ছিল না, অনেকগুলো আসলে ঠিক হয়। তারপর আবার ফারুক ভাই ইলেকশন করবেন, ক্লাব পর্যায় থেকে ইলেকশনের ক্যাটাগরি বি থেকে বলে ইলেকশন করছেন ক্লাবের থেকে, তো it's not bad. আমি বলছি না যে ফারুক ভাই দারুণ ক্রিকেট ব্রেন, ঠিক না? ফারুক ভাই অবশ্যই আসলে ক্রিকেটের ক্ষতি হবে, আমি মনে করি ভালো হবে। বুলবে আসলে ক্রিকেটের ভালো হবে, তাই আসলে ক্রিকেট, এটা তো ক্রিকেটার, এটা রক্তেই ক্রিকেট, এটা তো ক্রিকেটের সাথে বেইমানি করলে মানে তারা এটা বিরাট বেইমান হয়ে যাবে, ঠিক না? সুতরাং এটা তো হবে না। কিন্তু আমার মনে হয় সেটা সুস্থ একটা পরিবেশে প্রপার একটা সিস্টেমের মধ্যে হলে, কিন্তু এখন যেভাবে হচ্ছে যে আমি জিতার জন্য আমার আজকে পাওয়ার আছে বলে আমি সব করব, তাহলে আপনি আগের বোর্ডের মতন হচ্ছে। আমার কথাটা হচ্ছে একটা জায়গাতেই, হ্যাঁ, যে আমরা বললেন যে তিনটা টার্ম ধরে পাপন ভাই বোর্ড প্রেসিডেন্ট ছিলেন, সেভাবে হয়েছেন, সেই যদি পাওয়ার খাটিয়ে উনি যদি প্রেসিডেন্ট থাকে, সেটা যদি সবাই বলে থাকে, এখনও তাহলে সেটাই হচ্ছে।